আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী 4.2 এর অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি অনুশীলনী 4.2 এর 12 পর্যন্ত সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা 13 এবং 14 নং অঙ্কটি করার চেষ্টা করব। তো 13 নম্বরে দেখো, এখানে আছে 13 নম্বরে বলছে যে x plus 1 by x সমান 4 হলে প্রমাণ করো যে x cube plus 1 by x cube সমান 52 প্রমাণ করতে হবে। তাহলে আমরা লিখব যে দেওয়া আছে x plus 1 by x সমান 4। তাহলে প্রমাণ করতে হবে যে x cube plus 1 by x cube সমান 52। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখব, left hand side x cube plus 1 by x cube. তাহলে এটা সূত্র, অনুসিদ্ধান্তটা কি সেটা আমরা আগে লিখি। অনুসিদ্ধান্তটা হলো a plus b whole cube minus 3ab into a plus b, এটা হলো অনুসিদ্ধান্ত। এখন মান বসাও, মান কত এটার? 4, তাহলে 4 এর উপরে কিউব মাইনাস এটা এটা কেটে যায়, থাকে 3, এটার মান কত? 4। তাহলে এটা হলো 4 4 16, 4 16 64, আর এটা 3 4 12। তাহলে 64 থেকে যদি 12 বিয়োগ করি তাহলে কত? 52। তাহলে রাইট হ্যান্ড সাইড মিলছে, যেহেতু প্রমাণ করতে বলছে আমরা লিখব PROVED proved, অর্থাৎ x plus 1 by x সমান 4 হলে এত এর মান 52, এটা প্রমাণ করতে বলছিল, আমরা প্রমাণ করে ফেলছি। তো এই ধরনের যে অঙ্কগুলো থাকে তোমাদের যখন সৃজনশীল করব আমরা, তখন কিন্তু আরও বিভিন্নভাবে এটা মানে ক খ গ এটা দেওয়ার পরে ক খ গ দিয়ে বিভিন্নভাবে বলা হবে, তখন আমরা বিভিন্নভাবে এগুলো করতে পারবো। তো এইটার আর একটা বিকল্প পদ্ধতি আছে বা অন্যভাবেও করা যায়, আমি ওই পদ্ধতিটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা এটা করতে পারো অথবা এরপরে যেটা দেখাচ্ছি সেটাও করতে পারো, অসুবিধা নাই। আমরা দুইভাবে একটু শিখে রাখি। তো বিকল্প পদ্ধতিটা দেখো, আমরা এখান থেকে আমরা এটার এই 52 প্রমাণ করব, মানে মূল প্রমাণে আমরা এখান থেকে চলে যাব। তো সেই ক্ষেত্রে আমরা কি করব যে এখানে লিখব যে শর্ত হতে পায়। আচ্ছা, এটা এখন এটাকে এই x plus 1 by x cube equal to 4 cube, এখানে লিখে দেব যে ঘন করে বা উভয় পক্ষকে ঘন করে লিখলে হয়। এরপরে এটা কি হলো, এখন এটা সূত্রটা কি যে a plus b তো না, এটা সূত্র হলো a cube plus b cube plus 3ab into a plus b, এটা সূত্র। আর সমান এখানে কত ছিল, 4 4 16, 4 16 64, এই 64 পেলাম এদিকে। আচ্ছা, তাহলে x cube plus 1 by x cube থাকলো, আর এটা এটা কেটে যায়, এখানে থাকে 3 ইন্টু এটার মান কত, এই যে এটার মান 4 দেওয়া ছিল, তাহলে এটা 4 ইকুয়াল টু 64। আচ্ছা, এরপরে x cube plus 1 by x cube এই সমান 64, আর এই যে 3 4 12, 3 আর 4 গুণ করলে 12। আচ্ছা, আরেকটা লাইন এখানে করো, আরেকটা লাইন করো এখানে, সেটা হলো x cube plus 1 by x cube plus 3 4 12 equal to 64। আচ্ছা, আবার x cube plus 1 by x cube equal to 64 minus, এদিকে প্লাস ছিল ওদিকে চলে গেলে কি মাইনাস 12, অতএব x cube plus 1 by x cube সমান 64 থেকে 12 বিয়োগ করলে 52। তাহলে এখান থেকে আমরা এটা প্রমাণ করলাম, এইটা সমান কিন্তু এই 52 প্রমাণ করতে বলা হয়েছিল। এখন আমরা এখানে লিখে দেব প্রমাণ করা হলো বা প্রমাণিত। তো দুইটা পদ্ধতিতে করা যায়, তোমরা যে কোনো একটা পদ্ধতি করতে পারো, দুইটাই শিখে রাখবে, কারণ সৃজনশীল অঙ্ক করার সময় বিভিন্নভাবে আমাদের এগুলো ক্যালকুলেশন করতে হবে। আচ্ছা, এরপরে দেখো 14 নম্বর, 14 নম্বরে আছে, 14 নম্বরে বলা হচ্ছে যে a minus 1 by a সমান 5, a minus 1 by a সমান 5 হলে, আচ্ছা আমরা লিখব যে দেওয়া আছে a minus 1 by a সমান 5, আর a cube minus 1 by a কিউবের মান বের করতে বলছে। তাহলে a cube minus 1 by a cube এটার মান, তাহলে মান যদি বের করি তাহলে এটার অনুসিদ্ধান্ত কি, a minus b whole cube plus 3ab into a minus b। আচ্ছা, তাহলে এখন দেখো এটার মান কত, 5, তাহলে 5-এর উপরে কিউব প্লাস এটা এটা কেটে যায় থাকে 3, এটার মান কত 5, তাহলে 5 5 25, 5 25-এ 125 যোগ 3 5 15, তাহলে কত 140। এটা হলো এই 14 নং অঙ্কের উত্তর। তাতে এখানে এই 4.2 এর এই 61 পৃষ্ঠায় এটাই শেষ অঙ্ক ছিল 14 নম্বর পর্যন্ত, সেটা হলো মান নির্ণয়গুলো আমরা এগুলো করলাম। তো আমি এই দুইটি অঙ্ক আজকে তোমাদের সমাধান করে দেখালাম, নিশ্চয় তোমরা ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।